গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নৈমিষারণ্যে গত বৈগুণ্যে বিস্তৃত পুণ্যে সকল জনমান্যে শ্রীমদ্ভাগবতীয় প্রসঙ্গে বক্তালোমহর্ষণ নন্দন উগ্র শ্রবমুনি তথা সূত গোস্বামী শ্রোতা শঙ্কাদিষষ্টি সহস্র মহামুনি। ওদিকে গঙ্গা তীরস্থ শ্রীমদ্ভাগবতীয় প্রসঙ্গে বক্তা শ্রীমদ্বাদরায়ণী শুকদেব গোস্বামী শ্রোতা ব্রহ্মশাপগ্রস্ত রাজাধিরাজ পরীক্ষিত। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। অং বিষ্ণু। শ্রীমদ্ ভাগবত। সুধী ভক্তমণ্ডলী, মায়েরা, বাবারা, ভাই বোনেরা ও কচিকাঁচা সোনামণিগণ, শ্রেণীমতো সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আশীর্বাদ ও প্রাণ ভরা ভালোবাসা। স্বরূপপুর সার্বজনীন কীর্তন কমিটি থেকে আমাকে 2 দিন পাঠের জন্য আনা হয়েছে। আজকে আমার বিদায় রজনী।
আমি প্রথমে ধন্যবাদ না দিয়ে পারছি না নিখিল সাহা মহোদয় এসেছেন কি উনি? ঝালকাঠি সকালে চলে যাওয়ার কথা, তারপরে আজকে আসার কথা বিকালে, আসে নাই। যিনি এই নাট মন্দিরটি তৈরি করে দিয়েছেন, কোটি কোটি টাকা থাকলে রাজপ্রাসাদ গড়া যায়, কিন্তু মহৎ উদ্দেশ্য না থাকলে এই মহৎ কাজ করা যায়। আমি তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং কৃষ্ণ ভক্তি কামনা করি। গতকাল আমি পাঠ করেছি শ্রীমদ্ ভাগবতের 46 অধ্যায়ের প্রথম শ্লোকে শুকুবাচ বৃষ্ণিনাং প্রবর মন্ত্রী কৃষ্ণস্য দ্বৈত সখা শিষ্য বৃহস্পত্যয় সাক্ষাৎ উদ্ধব বুদ্ধি সত্য। এই একটা শ্লোকের ব্যাখ্যা কালকে আমি প্রায় 2 ঘন্টা করেছি। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধ ভাগবত 18,000 শ্লোক, প্রত্যেকটা শ্লোকেরই বাংলা অর্থ আছে, আবিধানিক ব্যাখ্যা আছে, দর্শন আছে, বিজ্ঞান আছে এবং সমাজ শিক্ষামূলক কিছু কথা আছে। কালকে যেখানে রেখে গিয়েছিলাম, ভগবান শ্রীকৃষ্ণ তিনি চন্দ্রশালিকায় দাঁড়িয়ে মথুরা থেকে বৃন্দাবন দর্শন করছিলেন। রবি ঠাকুরের ভাষায় আছে, পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও তোর সুখে দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। ভগবান শ্রীকৃষ্ণে তার পুরানো দিনের কথা মনে পড়ে গেছে। বৃন্দাবনে তিনি 10 বৎসর 8 মাস ছিলেন। যদিও রস পাঁচটি, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধু। বৃন্দাবনে শান্ত রস, দাস্য রস ছিল না, ছিল সখ্য রস, বাৎসল্য রস, মধুর রস। ভগবান শ্রীকৃষ্ণের এই বৃন্দাবনে থাকাকালীন যাদের নিয়ে লীলা খেলা করেছেন সেই সখাদের কথা, যাদের নিয়ে ভালোবাসা করেছিলেন সেই ব্রজগোপীদের কথা, যে বাৎসল্য রস মা যশোদা পিতানন্দের কাছে পেয়েছেন সেই রসের কথা শ্রীকৃষ্ণের মনে পড়ে গেল। তাই তিনি অঝরে কাঁদছেন। তিনি ভাবলেন, আমি হয়তো রাজসভায় গেলে, রাজকার্য করলে আমি পুরানো দিনের কথা কিছুটা ভুলতে পারব, কিন্তু ভালোবাসা ভোলা যায় না।
তিনি রাজকার্যে এসে মন বসাতে পারলেন না। তিনি তার প্রিয় সখা, তার প্রিয় ভাই, তার প্রিয় মন্ত্রী, তার কাছে গেলেন। পানি নাং পানি, আমরা জলকে পানি বলি, সংস্কৃতে এই হাতকে পানি বলে। পানি নাং পানি, তিনি উদ্ধবের হাতের উপর হাত দিলেন, নিয়ে গেলেন আপন প্রকোষ্ঠে। বহু আবেগ ভরে তিনি বললেন, গচ্ছ বুদ্ধ ব্রজং সম্য পিতৃন প্রীতিমাবহ গোপীনাং মদ বিয়োগাধীন মৎ সন্দৈশ বিমোচন। হে উদ্ধব, তুমি ব্রজে যাও। ভগবান শ্রীকৃষ্ণ তখন মথুরার রাজা। আমরা ভগবানকে প্রশ্ন করব, তুমি একই শিক্ষা দিচ্ছ এই জগৎজনকে? ছেলে মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী।